হ্যালো friends, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো রান্নাঘর থেকেই বেশিরভাগ দিন আমার ভিডিওটা স্টার্ট হয়, তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো বাইরের দিকটা দেখাচ্ছিলাম যে কত সুন্দর চকচকে আলো বা রোদ্দুর উঠেছে, কিন্তু রোদ্দুর তো ওঠেনি, জানি না আর ঠিক যে কি দেখাতে চাইছিলাম আমার ঠিক মনে নেই। তারপরে এই দেখো সকালবেলায় তখন বাজে হয়তো 8টা থেকে 8:30 হবে এরকমই। তো এই যে আটা নিয়ে নিচ্ছিলাম, রুটি করে নেব। তো রোজ রোজই তোমাদের সাথে রুটি করা শেয়ার করি, তো আজকে রুটি বানানোটা শেয়ার করছি না, আটাটা নিয়ে নেব সেটুকুই দেখাচ্ছি। আটা নেওয়ার পর রুটিটা মানে আটা মেখে নেবো। আর আজকে দেখো আটা মাখতে গিয়ে কি হয়েছে আমার, সেটাও তোমাদের সাথে শেয়ার। আর এতদিন তোমাদের সাথে শেয়ার করছিলাম রুটি বেলে নিয়ে সেকাটাই শেয়ার করছিলাম, তো আজকে রুটি বেলা সেকাটা শেয়ার করছি না।
করব।
তো আজকে প্রথমেই দেখো এই যে আটা নিয়ে নিলাম। তো আমার শাশুড়ি মায়ের জন্য হয়তো করছিলাম না নাকি জানি না, এটা 2-3 দিন আগের ভিডিও, আমার ঠিক মনে নেই। তারপরে আসলে রোজই তো রুটি করতে হয়, তো সে কারণে আমার ঠিকঠাক মনে পড়ছে না যে কটা রুটি করেছিলাম। তবে পরে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তখন আমি বলে দিতেই পারবো। তো এই যে আটাটা নিয়ে নিলাম, তারপরে একটু নুন মিশিয়ে নিলাম। আর ওই যে গ্যাসে জাল হচ্ছিল দুধ, দুধ কিন্তু এখনও আসেনি আজকের দুধটা, আগের দিনে দুধ কিছুটা থেকে গেছিলো। আর এখন এত পরিমাণে গরম পড়ে না কি আর বলবো, দুবার তিনবার করে না জ্বালিয়ে না ফুটিয়ে রাখলে দুধটা নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে রাখবো কি, সবসময় তো খেতেই হয়, ওই জন্য ফ্রিজেও আর রাখি না। তো এই যে দেখো বারবার করে জল দিয়ে দিচ্ছিলাম, আর এইভাবেই জল দিয়ে দিয়ে আটা মাখি, যেই কারণে আমার প্রায় দিনই আটাটা নরম হয়ে যায় আর আমাকে আটা দিয়ে দিয়ে সেটাকে ঠিক করতে হয়, আর রুটি বেশি হয়ে যায়। তো কী আর করবো, আমার এটা অভ্যেস হয়ে গেছে। আবার আরেকটা পাত্র নিয়ে জল নেবো সেটা আমার আর হয় না, পাশেই যখন জলটা থাকে তো ওই জলটা দিয়েই করে নিই। তারপর দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এই দেখো একটু জল আমার বেশি পড়ে গেছে কারণে আমি জলটা ওইভাবেও ঢেলে নিচ্ছি। তো দেখো এই যে কি করেছি, কেমন নরম হয়ে গেছে দেখতে পাচ্ছ তো তোমরা। তো এরপরে অনেকটা আটা আমাকে দিতে হয়েছে, যার কারণে একটা রুটি আমার পুরো একটা রুটি বেশি হয়ে গেছে, কতটা নরম করে ফেলেছি দেখো। তারপরে এই যে দেখো, হ্যাঁ 7টা রুটি করতে চাইছিলাম, তো ওই জলটা বেশি দেওয়ার কারণে আমার একটা রুটি মানে বেশি হয়ে গেল। তো কী আর করা যাবে, এখন একটা রুটি বেশি হলেও বা কি, খেয়ে নেবো পরে কোনো এক সময়। তারপরে এই যে দেখো সকালে টিফিন করা হয়েও গেছে আমার। তারপরে এই যে বাজার থেকে কী এনেছে সেটাই দেখাচ্ছিলাম। বাজার থেকে আজকে বেশি কিছু আনেনি, ভেন্ডি এনেছে আর এনেছিল মোরলা মাছ। আমি যদিও মোরলা মাছ খাই না, আগের দিনের বাটা মাছ ছিল ফ্রিজে, আর পোনা মাছও ছিল যদিও, তো বাটা মাছটাই আমি নিজের জন্য বের করে নিয়েছি। তো ওই যে দেখো আমার শাশুড়ি মা বাইরে ওখানে বসে মাছ কাটছিল, আর আমার দ্বারা তো মাছ কাটা হয় না, আর মোরলা মাছ তো আমি পারবোই না, ছোট ছোট মাছ যেহেতু। তো রান্নার কাজ তখনও শুরু হয়নি, কাটাকাটিও আমি শুরু করিনি, তাই একটু ঘরের মধ্যে আসলাম। আর এই যে এই ক্যালেন্ডারটা তোমাদেরকে অনেক দিন ধরেই ভাবছিলাম শেয়ার করব। দেখেছো কি সুন্দর গণেশ ঠাকুরটা, বড় সড়ো বেশ।
আমার তো খুব ভালো লাগে। আর কালারটা এতটাই, কালার কম্বিনেশনটা এতটাই ভালো। আর ওই ঠাকুরটাকে দেখাবো আর আমার ঘরের ঠাকুর দেখাবো না, এটা কি হয়? তাই ঘরের ঠাকুরগুলোকেও দেখিয়ে নিলাম। তারপরে দেখো রান্নার অনেকটাই রেডি করে নিয়েছি। ওই যে দেখো ডাল তো রোজকারের মতো আম দিয়ে ডাল হয়ে গেছে, ভেন্ডি ভাজা করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর এখানে ঝিঙে আর বেগুন কেটে রাখা আছে, মোরলা মাছ দিয়ে আমার শাশুড়ি মা করবে। আর এই যে বাটা মাছটা আমি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে খালি করে নেব, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আমার কাজ প্রায় কমপ্লিট হয়েই গেছে, এখন শুধুমাত্র বাকি আছে আমার মাছের ঝোলটা করা। আমার মাছের ঝোলটা করে তারপর আমি বেরিয়ে যাব স্নান করার জন্য। আর বাকি একটা তরকারি থাকবে, সেটা আমার শাশুড়ি মা করবে আর ভাতটা উপর দেবে। আমি না ভাত উপর দিতে পারি না, তোমরা হাসাহাসি করো না এটা শুনে। ওই বড় হাঁড়িটাতে পারি না, ওটা 1 কেজি চালের হাঁড়ি, ওটাতে আমি পারি না। ওর থেকে আরেকটু ছোটো একটা হাঁড়ি আছে, ওটাতে আমি পারি। তো এই যে দেখো মাছটা ভাজা প্রায় হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। কোনো দিনই তোমাদের সঙ্গে মানে পুরো মেনু কমপ্লিট হওয়ার পর ফুল লুকটা দেখাতে পারি না, কারণ আমি তো রান্নাঘর থেকে আগেই বেরিয়ে যাই, তারপরে সবাই চলে আসে, স্নান করে আস্তে আস্তে সবাই চলে আসে, খেতে দিতে চলে যায়। তো সেই কারণেই তোমাদের সাথে আর পুরোটা শেয়ার করতে পারি না। তারপর এই যে দেখো খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে ছাদের দিকে যাচ্ছিলাম, যেটা আমি রোজই করি। বিকালবেলাটাই একমাত্র একটু ছাদে যাই, আর ওই সময়টাই আমার একটু ভালো লাগে। তো ছাদে যাচ্ছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের একেবারে লোহার সিঁড়ি, আর গাছগুলো এমন পরিমাণে ঝুঁকে পড়েছে, মানে মাথা নিচু করে ছাড়া কোনোভাবে যাওয়া সম্ভব না। তো ছাদের গাছগুলো বৃষ্টির জল পেয়ে এত সুন্দর সবুজ হয়ে উঠেছে না, রোজ দিনই তোমাদের সাথে সেটা শেয়ার করি, আর আমার ভালোও লাগে, ইচ্ছাও করে তোমাদের সাথে শেয়ার করতে। তো এই যে দেখো নিজেকেও একটু দেখিয়ে নিচ্ছিলাম।
আচ্ছা, তোমাদের কি কারোর আমার মতো এরকম অভ্যেস আছে বিকালবেলা ছাদে যাওয়ার? যদি থেকে থাকে তো অবশ্যই জানিও।
হ্যালো friends, তো এখন বাজে 8:30। আজকে সন্ধ্যা থেকে কী বা বলবো, আর এখন যেহেতু কোথাও যাচ্ছি না, কোথাও বেরোচ্ছি না, তো এই যে বাড়িতে ডেইলি ভ্লগই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা বিরক্ত না হয়ে দেখো প্লিজ, হয়তো তোমাদের ভালো লাগলেও লাগতে পারে। তো কোন দিন কি করছি, কি কাজ করছি, বাড়িতে থেকে কি করছি, আর তাছাড়া এখানে তো ঘরের মধ্যেই সবসময় আমাকে থাকতে হয়, তো আমার অন্য কোথাও যেয়ে যে কিছু আমি শেয়ার করব সেই মানে সিচুয়েশানটা আমার নেই। ওই বাড়িতে যখন যাব তোমাদের সাথে অবশ্যই ভালো সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করার চেষ্টা করব, বা এখানে থেকেও যদি কোথাও ঘুরতে টুরতে যাই তো অবশ্যই তোমাদের সাথে সেসব শেয়ার করব। কিন্তু যতক্ষণ না আমি কোথাও যাচ্ছি ততক্ষণ আর কি করব, বাড়িতে থেকেই যা কাজকর্ম করছি যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা একটু দেখো প্লিজ। এখন এই যে বসে আছি, শুয়েছিলাম কিছুক্ষণ, তারপরে উঠে একটু দুধ খেলাম, মায়ের সাথে ফোনে কথা বললাম, দিদি ফোন করেছিল তাদের সাথেও কথা বললাম একটু।
তো আর কি করব, এখন বসে আছি, আপাতত বসে আছি। একটা ভিডিও আছে এডিট করছিলাম, তো ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে, সেটা একটু ক্লিয়ার করছিলাম। তো তারপর এখন ভিডিওটা এডিট কমপ্লিট করব। তো আর কি, তারপর রাত্রে সবাই আসলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, ব্যাস আজকের মতো এইটুকুই।
তখন তো আজকের মতো এটুকু বলেই শেষ করে দিলাম, কিন্তু তারপরেও এখন কিছুদিন ধরে ওই যে 9টা 9:30 বাজলে আমার শাশুড়ি মা দোকান থেকে চলে আসার পর আমি এই বাইরেটায়, মানে আমাদের গেটের বাইরে রাস্তাটায় একটু যাই। এই যে বেশি দূর নয়, এই গাড়ির এই পর্যন্ত, মানে গাড়িটা রোজ দিন থাকেও না যদিও, এই পর্যন্ত আর সামনের কিছুটা ওই পিলার পর্যন্ত ওইটুকুই হাঁটাহাঁটি করি, ফোন দেখি, মানে যতটুকু টাইম বাইরে বেরিয়ে পারা যায় আর কি, সেটাই চেষ্টা করি। তো দেখো ওই বিড়ালটাকে ফলো করছিলাম, বিড়ালটা কি করছে, এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, কোথায় যাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম। কোনো কাজ না থাকলে যা হয় আর কি। তো বিড়ালটাকে দিয়েই আমার আজকের ভিডিওটা শেষ হবে। তো দেখো বিড়ালটা কোথায় যাচ্ছে, আমিও তোমাদেরকে সেখানেই নিয়ে যাচ্ছি। তো লাস্ট পর্যন্ত আর কোথাও যায়নি। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।